শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্র। শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্র। বন্দমু মি সাবধান মতে, বন্দমু মি সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। আর না করিহ মনে আশা, আর না করিহ মনে আশা। শ্রীগুরু চরণে রতি, সেই সে উত্তম গতি। শ্রীগুরু চরণে রতি, সেই সে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই। চক্ষুদান দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই। দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত, দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। বেদে গায় যাহার চরিত, বেদে গায় যাহার চরিত। শ্রীগুরু করুণা সিন্ধু, অধম জনার বন্ধু।
শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। হা হা প্রভু করো দয়া, দেহ মোরে পদ ছায়া। হা হা প্রভু করো দয়া, দেহ মোরে পদ ছায়া। এ অধম লইল শরণ, এ অধম লইল শরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্য, যাহার প্রসাদে ভাই এ ভক্ত তরিয়া যায়। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। শ্রী গুরু চরণে রতি সেই সে উত্তম গতি। চক্ষুদান দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আজকে কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব আমি গিয়েছিলাম। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, যাতে আমি আরও উদ্যোগী হই। একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্র, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্র। বন্দো মুই সাবধান মতে, বন্দো মুই সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। আর না করিহ মনে আশা, আর না করিহ মনে আশা। শ্রী গুরু চরণে রতি, সেই সে উত্তম গতি। শ্রী গুরু চরণে রতি, সেই সে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই। চক্ষুদান দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই। দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত, দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। বেদে গায় যাহার চরিত, বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু, অধম জনার বন্ধু। শ্রী গুরু করুণা সিন্ধু, অধম জনার বন্ধু।
আর মন্দির দর্শন করা সম্ভব হবে না।
লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। হা হা প্রভু করো দয়া। দেহ।
হ্যালো, হাই, আমি প্রদীপ্ত চলে এসেছি বারাসাত থেকে দমদমে ইন্দিরা ময়দানে বইমেলা। খুব সুন্দর বইমেলা, আপনাদের আসা চাই। এখানে মজার মজার খাওয়া দাওয়া হবে, bonfire, chicken momo, patties, fish fry, আরও অনেক কিছু আছে। ভালো ভালো গান আছে, সঙ্গীতে ভালো ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর বইমেলায় তো বই থাকছেই, তাতে তো আপনাদের পছন্দ ব্যাপার আছে। দাম খুব অল্প মাত্রায়, কিন্তু বইমেলা খুব ভালো। নিউ ইয়ারে 2026-এ আমি প্রদীপ্ত আর্ট জার্নির মাধ্যমে আজ দেখাচ্ছি ইন্দিরা ময়দান দমদম বইমেলা, যেখানে আমি এসেছিলাম সবান্ধব নিয়ে। আমার খুব আনন্দ হয়েছে, পরিবারকে নিয়ে এসেছি, খুব ভালো লেগেছে। আমাদের পরিবার অনেক বই কিনেছে, আর আমরা খাওয়া দাওয়া একটু একটু করেছি। আপনারা করবেন এসে, আমি আপনাদের অপেক্ষায় রইলাম। অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, আর একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের মধ্যে। যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক দেবেন, একটা সাবস্ক্রাইবার করবেন। আমাকে একটু পাশে রাখুন, এগিয়ে নিয়ে যান। আমি আরও আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকলে, আপনাদের পাশে থাকলে আপনারা আমাদের ভালো করবেন। অবশ্যই আমি ভালো ভালো ভিডিও দেবো। আজকের সন্ধ্যা এই পর্যন্ত, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।